আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Tanu cooking and vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আবারও চলে আসলাম একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে, আশা করি তোমাদের সবাইকে ভালো লাগবে। তো আজকের রেসিপি হলো আমার গোয়ার ফালি রেসিপি। এটা একটা গোয়ার ফালি। তো এই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এদিকে আমি গোয়ার ফালি নিয়েছি। তো গোয়ার ফালিটা নেওয়ার সময় অবশ্যই ধ্যান রাখবে যে এটা ছোট ছোট যাতে হয়। তো আমি নিয়েছি, এটা পরিষ্কারও করে নিলাম, কেটে কেটে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো এর সাথে আমি এক দুটা আলুও দিয়েছি। আমি আলুর সাথে এই গোয়ার ফালিটা বানাবো। তো আমি এটা এখন সিদ্ধ করে নেব। তো আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি গোটাল জিরে দিয়ে দিলাম। গোটাল জিরে থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসছে। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। তো আমি এই টমেটো কুচিটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপরে এর মধ্যে দিয়ে দেব একটা পেস্ট দিয়ে দেব। তো আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এই পেস্টটা এখন আমি দিয়ে দিলাম। এখানে আছে কাঁচা লঙ্কা, আদা রসুন আর পেঁয়াজও দিয়েছি, গোটাল জিরে, এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো পেস্টটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে পেস্টটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিলাম যাতে তার কাঁচা গন্ধটা না থাকে, কাঁচা লঙ্কার আদা রসুনের। তো আমার কষিয়ে নেওয়া হয়ে গেল। এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদ, ধনে পাউডার, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা আমি সামান্য পরিমাণ ইউজ করছি, কারণ এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তো আবারও ভালো করে মশলাটাকে এভাবে একটু কষিয়ে নেব, অল্প একটু সামান্য পরিমাণ গরম জল দিয়ে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি আবারও ভালো করে কষিয়ে নেওয়ার জন্য একটু বেশি করে জল দিয়ে, আমি গরম জল ইউজ করছি, গরম জল দিয়ে আমি এটাকে ঢেকে এক দুই মিনিটের মতো রান্না করে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে নেব খুব সুন্দরভাবে। তো দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেল। আমি অলরেডি এক দুই মিনিট আমি এভাবে ঢেকে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর মশলাটার কালার আসছে। তো মশলা কষানো হয়ে গেছে আমার। এখন আমি এখানে সিদ্ধ করা গোয়ার ফালি আর আলুটাকে যে সিদ্ধ করে নিয়েছি সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে এই আলু গোয়ার ফালি এগুলো ভালো করে একটু মিক্স করে নেব, যাতে মশলাগুলো আমার সবজির মধ্যে ঢোকে। একটু আমি ভালোভাবে মিক্স করে নিলাম। তো এখানে তো আমি সিদ্ধ করার মতো জল দেব না, আমি অলরেডি আগে সিদ্ধ করে নিয়েছি। আলুটাও বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখন আমি সামান্য পরিমাণ জল দিয়ে সবজিটাকে ভালো করে আবার কষিয়ে নেব। এক দুই মিনিট ঢেকে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা সবজির কালারটা কত সুন্দর এসেছে। তো এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই সবজিটা গরম গরম পরাঠা, রুটি, গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এভাবে পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।